আসসালামু আলাইকুম। আমার মাইয়ে কি প্রস্তুত করে কি আনতে যায় পুরো ভিডিও জুড়ে থাকবেন আশা করি। চলুন কি নিয়ে আসে দেখুন।
কি নিয়ে আইছে দেখেন আমার মাইয়ে কি আনছো, ওরে খুশি। এই দেখেন আল্লাহ এখন কি খুশি হে, তামসা ডাকি তামসা ডাকি লইয়ে তাউরস কেটে দেবে। দেখো ও মা গো, বেড়া বেড়া তোরা কিসমিস কিসমিস করো, থাক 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 থাক। এই যে এই যে এইগুলো কি করছে, এই এর জন্য যে পাগল দেখেন কি অবস্থা করে। এই এই বিড়ালের জন্য যে কত কাহিনী হইয়ে গেলে জীবনে, এর কোনো শেষ নাই। এই আমাদের এইখানে নিচের বিড়ালটা বাচ্চা কয়টা দিয়েছে, এই সবগুলো আনছে ও বালতির মধ্যে কাপড় দিয়ে। এই যে আমাদের বাসায় মেহমান আসছে, এই যে তোমরা কেমন আছো, তোমাদের কি নাস্তা দিতে হইবে এখন? এই যে মেহমান তুমি আনলা, এই মেহমানরে কি নাস্তা দিতে হইবে? কয়জন? হুম, তোমাদের কি দিতে হবে? ও মা মা মামা এদি ছড়াইয়ে ছিটাইয়ে হেরা দৌড়ায়, দেখেন কি অবস্থা। এখন শান্তি। এই যে এই আমার বেলকা সুন্দরী, এই বেলকা সুন্দরী এখন কি মজা পাও, কি আনন্দ, কি আনন্দ বলো, হুম কি আনন্দ। এখন কয়েক কোলে লই বই থাকো। ওই এই চার গো বাচ্চা, ওই চারটা কই
ওই এইটা এখানে গেছে।
যে চারজনারে নিয়ে আইছে দেখেন তো। আয় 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 মিনি, কি নামে ডাকবো তো গো, নাম আছে কি বলো তো? মিয়াও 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 মিয়াও। আরজন গেলে কই, এই ভিতরে ঢুকে গেছে।
এই যে ভিতরে ঢুকে গেছে কাপড়ের নিচে, ওরা আবার রশি কাপড় টাপড় দিলে এর মধ্যে আবার খেলে। তাই পুরো ভিডিওটা কেমন লাগলো জানাইবেন কে কোথা থেকে দেখছেন। আর চলুন আমার ওই বারান্দার গাছে টপে কিছু শাক লাগাইছি, পুঁই শাকগুলো কি দারুণ না, অনেক কচি কচি। তাই আজকে রানমুখী এই জন্য শাক কয়টা তুললে নিলাম। নিজের গাছের শাক দিয়ে রানতে অনেকই আসলে মজার, বাইরেও বৃষ্টি পড়ে আর এতে তো সার ছাড়া, এই যে শাকগুলো এককাল তাজা, অনেক সুন্দর কালার। আর বা এই বাজার দিয়ে আনলে তো ওগুলো সার দেওয়া থাকে। যাই হোক, এই যে বারান্দার ফুলও ফুটছে আমার, ঝাপসা ঝাপসা আইছে একটু। তো শাকগুলো নিয়ে যাবো, ভাত বসাইছি চুলায়, শাক কয়টা কুটতে লমু। তো বাজারও আনবে আনে, এই হইলে ভাত টকবগাইয়ে ফুটতে আছে, কি দারুণ লাগে না এই টকবক ভাত। অনেক সময় আগে ছোটোবেলা দেখছি যে বাচ্চাকে মুখের কথা যদি ফোটে না তখন দেরি হইলে এবার টকবগাইয়ে ভাত খাওয়ায় শনিবার আর মঙ্গলবার, এইরকমের বলতো। আসলে এটা আদৌ সত্যি কিনা জানি না। তো যাই হোক, এই যে তরকারি বৃষ্টির জন্য আনতে পারে না, এরপরে আনছে যাইয়ে আম আনছে। তো আসলে কয়দিন পর্যন্ত আম টাম ঘরে নাই, মনে হয় যেন কতদিন কিছু খাই নাই। এই মিষ্টি কুমড়া, তারপর পটল, আর এই হয়েছে পুঁই শাকও আবার নিয়ে আইছে।
তাই এখন আর আনছে আমার এককাল পছন্দের মাছ, এই যে মাছ তেলাপিয়া মাছ, কেডা কেডা পছন্দ করে না, একটু পছন্দ করি অনেক খাই, কিন্তু সব দিন আবার খাইতে মনে চায় না, হঠাৎ হঠাৎ কয়দিন পর পর খাইলে ভাল লাগে। আর পুহিরের তেলাপিয়া মাছগুলো তো ছোট্ট ছোট্ট যেগুলো আগে সেগুলো, আর এগুলো তো এখন চাষ করে বড় বড় পিস পিস করে। যাই হোক, আজকে তেলাপিয়া মাছ ভাজমু পটল দিয়া, তাই খামু। অনেকদিন ধরে মাছ মাংস খাইতে মাংস খাইতে খাইতে মাছ খাইতে মন চায়, আবার মাছ খাইতে খাইতে শাক পাতা খাইতে মন চায়, মনটায় যে কত কি চায়। একটা দামি মাছ আনছে দেহামু আম্মে গো, দেখেন দেখি, ওরে চিঙ্গুর মাছের যে দাম হ্যাঁ কইতে পারি না। হ্যাঁ শাক পাতা খাইতে হইলে চিঙ্গুর মাছ ছাড়া খাওয়া যায় কন।
বৃষ্টির মধ্যে কয়দিন এককালে আমটা মাল হেনা ঘরে এককালে বুঝাইছি জানি কয়দিন খাইনি, আসলে মাত্র একদিন। তাই আজকে আনছে এই রূপালি, আর এগুলো কি আম করতে নাম হেরা হাতে মই জানি, আর আনছে এই শাক পাতাও আনছে আজকে।
জানো না পুরা ভাইয়েরা বন্ধুরা, মোর আজকে কাল পরান্ডা ভরে ভাত খামো, মোর পছন্দের মাছ আনছে বুঝছো, মাছ আর তরকারি দিয়ে ভাত খাইতে মোরা তো মাছে ভাতে বাঙালি হইয়া না, তাই এই কয়দিন ধরে মাংস খাইছি, মোর এককালে পরান্ডা বাজা বাজা হয়ে গেছে, আজকে কাল পরান্ডা তাজা হরমো মাছ ভাত খাইয়ে। এই হলে মিডে কুমার, অনেকে মিষ্টি কুমড়াও বলি আমরা, বইয়ের বাসায় মিষ্টি কুমড়া এমনি কই এলে মিডে কুমার। এই এর আড়ি এই যে মোরা আগে ছোটোকালে কত খাইছি, আর এখন হইলে এগুলো কিনতেও পাওয়া যায়। মিষ্টি কুমড়ার আড়িতে একসের প্রচুর ভিটামিন। তো যাই হোক, এই কুমারটাও এত পাহা লাল এককালে কি যে দারুণ হইছে রাঁধছি, একসের মজা হইলে সত্যি কথা। আর এই কুমার যখন আমরা বাড়িতে খেতে হইতে না সবসময় ই করতো। আর বিয়াল চললে আইছে, বিয়াল হইলে তো নাস্তা বানানি লাগবে, তাই কয়দিন পর্যন্ত চিন্তা করি বাংলা সেমাই খামো না হইল দিয়ে। তাই এই বাংলা সেমাইয়ের মধ্যে আবার একটু কি কয় আরে ওই ই দিলে ঘি দিলে মজা লাগে। আর এই যে খুন্তি হেন দেখেন না, স্টিলের খুন্তি না, এটা হইলে পিতলের খুন্তি, এইখান মোর বাপে বিয়ার সময় দিলে ব্যবহারের লাগে। তাই সেইখান দেখে আজকাল মনে পড়ছে, মাঝে মধ্যে একটু ব্যবহার করি, আবার যত্ন করে রাখকে দি বাপের দেওয়া স্মৃতি। আরও অনেক কিছু দিয়েছে। যাই হোক, এরপর ঘির মধ্যে ডালিয়া দিলাম এইটা, জানি না মজা হয় কিনা, একটু পরিমাণ মতন লবণও দিমু। অনেকে আবার মিডিয়ার মধ্যে লবণ কম খান, কিন্তু মুই খাই। এরপর চিনি দিলাম, চিনি দিয়ে লাড়তে লাড়তে রংটা অনেক সুন্দর দেখায় না, না হল দিয়ে আর একটু দাগ লাগিয়ে গেছে, করতেরি না মজা। আসলে এত মজা হইছে বুঝলাম একটু মজা লাগবে না, ভালো লাগবে না, কিন্তু হেই এরপর যে আসলে যেদিন সাজাই গুজাই রান্ধি ওই দিন কোনো মজা হয় না, আর আসুক কেউ মজা হইয়ে যেত। এই না হইলেও ফ্রিতে দিলাম, অল্প অল্প দিমু আর অল্প অল্প লাড়তে হইবে কলম। যাই হোক, এই যে লাড়ে পানি দিছি, দেখতে এখন কলম সুন্দর দেখা যায় না, কিন্তু পরবর্তীতে এতই সুন্দর হয়েছে, এই এখনও কালার চললে নাই, বুঝছি মনে হয় মজা হইবে না।
কিছুক্ষণ পর দেখি এই যে কালারটা কি দারুণ আসে, এই যে কত সুন্দর জর্দার মতন। মানে এই বাংলা সেমাইতে একটু ই দিলে ঘি দিলে ভালো লাগে, ঘিটা দিয়ে মশলা দিয়ে ই করলে যাই হোক অনেক স্বাদ হয়েছে, অনেক খাইছি, ভালো লাগছে। শেয়ার করলাম। আমাদের ভিডিওগুলো কেমন লাগে কইবেন, কলম জানাইবেন, আর সাথে থাকবেন। আপনাকে ভালোবাসা পেয়ে অনেক উৎসাহ পাই, আরও সামনের দিন আগাতে যাই পরিশ্রমের মাধ্যমে আপনাদের সহযোগিতায়। আল্লাহ হাফেজ, আবার নতুন ভিডিও নিয়ে।